এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজকে এসেছি, এই যে এনারা দেখেন পাট ধুচ্ছে, গোপালপুর, এটা হচ্ছে বিরোপাড়া। এখানে একটা দ আছে, সিম্পল একটা, মানে অনেকখানি বড় দ এটা। আর হচ্ছে আমি এসেছি, এরা হচ্ছে পাট ধুচ্ছে। দেখেন পাট কিভাবে আঁশ এড়াচ্ছে, আঁশটা এড়ানো দেখাতে হবে। ওই যে আঁশ এড়াচ্ছে কি করে দেখছেন, পাটটা আঁশ এড়িয়ে এখন এই পাট থেকে অনেক কিছু তৈরি হয়, দড়ি তৈরি হয়, বস্তা তৈরি হয়, ব্যাগ তৈরি হয় এই পাট থেকে। আপনারা কয়টার থেকে আসছেন? সকাল ছয়টা। যাবেন কয়টায় আবার? এখন চলে যাবেন? এর মধ্যে নাইমে সব কিছু করেন? এর মধ্যে নাইমে?
হ্যাঁ, আমি তো
ও আচ্ছা, এর মধ্যে অনেক নোংরা না?
নোংরা থাকলে কি করতে হবে?
আপনার অ্যালার্জি হয় না? এমনি কোনো কিছু হয় না?
আপাতত এখন তো নাই,
এমনি সাপ টাপ না এর মধ্যে?
কিছুই নাই, নোংরা ছাড়া কিছুই নাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনারা এত কষ্ট করেন, এই পাট এরম করে এড়িয়ে তারপরে কি করেন এগুলো?
এখন লাইট দিতে হবে,
লাড়ি দিয়ে তারপরে ওগুলো কি শুকায়, তারপরে বিক্রি করে দিবেন?
শুকায় বিক্রি।
এগুলোর থেকে তো দড়ি, বস্তা, ব্যাগ আর কি হয়, পাপোশ, কাপড় চোপড়ও হয়, তাই না? কাপড় চোপড়ও তৈরি হয়। তো এটা হচ্ছে দেখেন দল, এরা কত পরিশ্রম করে। এই দেখেন পাটে কত পরিশ্রম আর কত কত কঠিন পরিশ্রম এগুলো। আর এত কষ্ট করে সারাদিন এই পাটে এই আঁশগুলো তৈরি করে ইয়া বের করে এগুলো আবার শুকানো, পাট আবার বের ইয়া পাটখড়ি আবার বের করা, এগুলো যে কত কষ্ট, এগুলো যে যারা করে তারা বোঝে। তো দেখুন ওনারা এখন আমি এখান থেকে নাইমে নাইমে করতেছি। আপনারা খন্দকার আইডির সাথে থাকবেন আর আমাকে লাইক আর কমেন্ট শেয়ার দিবেন। যত শেয়ার দেবেন তত আপনি আপনাদের পাশে থাকবো। আমার কথা হচ্ছে আমি শ্রম বুঝি, যারা শ্রম কাজ করে তাদেরকে নিয়েই আমার এই আইডি। তারপরেও আমি বিভিন্ন ধরনের ভিডিও করব আরও, কারণ আমার তো একটা ভিডিও নিয়ে থাকলে হবে না, অনেক জায়গায় জায়গায় তো আমি প্রতিদিন যেতেও পারবো না। এখন যেখানে যেখানে আমি পাবো যারা কাজ করছে তাদেরকে নিয়ে আমার এখন ভিডিও তৈরি করতে হবে। আর আমার যাব আমি দুই একদিন দুদিন পরে আমি যাব, আর সব জায়গায় যাওয়া তো আর সম্ভবও না। তো আমি দেখেন ওরা নামে কত পরিশ্রম করতেছে। আমি এখানেও নামছিলাম, দেখেন এই পাটগুলো সব এগুলো এরকম করে রাখছে, এগুলো শুকায়, আবার হচ্ছে এগুলো পাটও পাটও বিক্রি হয়, আবার এই দড়িগুলো দিয়ে ব্যাগ ট্যাগ সম্পূর্ণ তৈরি হয়। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, খন্দকার আরশি আইডিতে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে খন্দকার Arshi Ara, ওইটাও আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যত করবেন আমি ভালো কিছু দেখাবো, অবশ্যই কাজের কিছু দেখাবো, অবশ্যই ভালো ভালো আরও কিছু নিয়ে আসবো আশা করি। তো আল্লাহ হাফেজ।